সমুদ্র ছেলি ফিলি ফিটামিন ফড়াই মরিস শালা, ছেলি ফিলি ফিটামিন ফড়ালাম, আসেও না বটে, টাকা দেয় না। সমুদ্র ছেলে ফিলি বাড়ি যাচ্ছে, কারোর বাড়ি বাঁচে না, মা বাপ কেউ বাড়ি নেই, কি করি? বালি পাহাতে হাতের কাছ পাই, টাকা দিবি রে? টাকা না যাবি ওখানে, দেহেই ছেড়ে দেবো। টাকা তো নে, টাটু বাটু কথা শেষ তোরা। তোকে কি কষ্ট করে পড়াচ্ছি, রাত নেই দিন নেই বাসা নেই বৃদ্ধি নেই, সমুদ্র ছেলি ফিলি।
ওয়ান টু থ্রি পায়ে একটা বিড়ি, বিড়িতে নাই আগুন, ধুর আগুন হাতে না থাকে ফেলাই দিলাম, আজ তো বিড়ি আর খাবো না।
এ পাইছি, আসিফ আসিফ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার একটা খুঁজি ভাড়া দেয় না, বাড়ি ভাড়া গেলেও ভাড়া দেয় না, তুমি করে থাকো ওখানে, ওটেও দাও না, টাকা দাও না, তোমার বাড়ি গেলে তোমার বাবা কারো বাড়ি ভাড়া দেয় না, তার মানে ডাকি টাকা দিতে হবে নাকি? তোমার ছাড় ছাড় নাই, টাকা দিতে হবে, তা কি কথা?
ছাড়, আজকে দিনটা সময় হবে না, ছাড়
ওরে না কে সময় টাকা দে তুই।
ছাড়, আমার নানি এসে দাঁত নেই, একটু গজা মুড়ি খাচ্ছিস, একটু এনে দিই, তারপর না হয় জুয়ানি ছাল।
হ্যাঁ তাই, হ্যাঁ তুমি পাগল ভাই যাও, তোমার দোকানে ভাড়া তুমি এমনি ফুট করে ফাঁকি বেরিয়ে চলে যাও, ওটা বুঝি না। তুমি টাকা আমার কাছে টাকা দাও, তুমি ফুকু মেরে যাও, আমি যাচ্ছি দোকানে, তুমি দাঁড়াও।
হ্যাঁ রে স্যার, এর মতন মক্কেল স্যার আমি জীবনে দেখিনি। আমি তো এই কিনতে পালাই যেতে পারি, আর স্যার পাবে তিনশো টাকা, গেল পঞ্চাশ টাকা নে। আমি আমি তো এই কিনতে পালাই চলে যেতে পারি। মক্কেল মতন মক্কেল আমি দেখি না। আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, আপনারা আমরা এই ভিডিও থেকে কি শিখলাম? যে স্যারগের প্রাইভেট পড়া টাকা সে দেরি করে দেওয়া ঠিক না, এরকম ধ্যান টাকারি করা ঠিক না। তো এবার আপনারা তোদের টাকাটা দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।